আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মার্কেটে আসছি, তো বাইরে নাকি অনেক বৃষ্টি, আর যে বৃষ্টিটা কুয়াশা ওয়েদারের ভিতরে বৃষ্টিটা আসতেছে, মানে কুয়াশা কুয়াশা হয়ে বৃষ্টিটা পড়তেছে গিরি গিরি খুব জোরে জোরে, আর খুব ভালো লাগতেছে অবশ্য। তো সেটাই আপনাদের দেখাবো আমাদের এখানের পরিস্থিতিটা কিরকম, ঠিক আছে? আপনারা একটু দেখবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব লাইক করে দিবেন। তো এটা জাস্ট আমি তো সবসময় আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, দেখা যায় আমাদের আরও ড্রেস, নতুন নতুন ড্রেসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে একটু বৃষ্টিটা দেখাবো, বৃষ্টিটা দেখেন আমার কাছে খুব ভালো লাগছে। আমি ছাদে আসছি, এই যে দেখেন বৃষ্টিটা দেখেন কিভাবে বৃষ্টিটা পড়তেছে, ঠিক আছে? কুয়াশা হয়ে বৃষ্টিটা পড়তেছে। এটা হলো Dhaka new market super market একসাথে, আর আমি গাউসিয়ায় আছি। তো দেখেন অনেকে ছাদে উঠছে যে বৃষ্টিটা অনুভব করার জন্য। আর এমনি তো মনে করেন অনেক ঠান্ডা, যারা অনেকে আছে বাসায় অলরেডি মনে করেন ভুনা খিচুড়ি, লেটকা পাতলা খিচুড়ি সব সবাই খাচ্ছে এগুলো, ঠিক আছে? আর বৃষ্টিটা কিন্তু খুব জোরে আসতেছে, ঠিক আছে? এগুলো আপনার গাউসিয়া মার্কেট, এটা গাউসিয়া মার্কেটের ছাদে আসছি আমি। তো সেই ছাদে এসে চিন্তা করলাম আপনাদের বৃষ্টিটা একটু অনুভব করা। অনেকে হয়তো বা অনেক জায়গায় এরকম হয়তো বা বৃষ্টি হয় না, তারা কিছু ভাল লাগবে দেখতে অবশ্য, যারা বৃষ্টি পছন্দ করে। কত কাস্টমার ওই জায়গাটায় দেখ, বৃষ্টির ভেতরেও কাস্টমার চলে আসে, এমন একটা অবস্থা। দেখেন এটা হলো আরেকটা জায়গা, আমি একটু বৃষ্টিতে ভিজতেছি অবশ্য, ব্যাপার না, পুরোটা কিন্তু বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি। একটু আগে অনেক জোরে নামছিল, আকাশটা আরেকটু কালো হয়ে গেছিল কিছুক্ষণ আগে। এই যে আমাদের রাস্তাটা, চলো ছাদে আসছি আমি এখন। প্রচুর বৃষ্টি, আর সারাদিন এরকম গিরিগিরি বৃষ্টি থাকবে। এই আন্টি রান্না করতেছে, তো বৃষ্টি দেখালাম আপনাদের। আসলে বৃষ্টি হচ্ছে, দেখেন আমাদের, আমি এখন নেমেছি নিচে। জাম্বুরা ভর্তা খাবেন কেউ? দেন আমরা দশ টাকা দেন। জাম্বুরা ভর্তা অবশ্য শরীরের জন্য অনেক ভালো, সেটা করবো। একটু লবণ ছিঁড়ে দিয়েন উপরে দিয়ে, ঠিক আছে? তাহলে
জাম্বুরা দেন। পাঁচ ছয় সাত আট টাকা।
হ্যাঁ, এটা আবার কি করলেন ভাই? ই নাই, মরিচ পাখি নাই, টুকরোতে ছিঁড়ে দেন, ঝাল না হলে তো ভালো লাগবে না।
এই যে আমার মামু, এটা আমার মামু। মামু বৃষ্টি দেখাইলাম,
বুঝছি তো, তুমি যে কোন রান্না বাই করতাছো
বৃষ্টি বৃষ্টি দেখতে গেছিলাম, চিন্তা করলাম একটু দেখাই।
না, বৃষ্টি হইতেছে।
সবাই কইলো দূর দাঁড়াক্কা বৃষ্টি হইতেছে, চিন্তা করলাম একটু দেখাই।
এই এই রিলগুলো আছে না, একটু টাইনা দিও।
হুম হ্যাঁ ওইটাই করুন। এই যে দোকানে চলে আসছি।
এসে গিয়েছে।
বাইরের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, বাইরে বৃষ্টি কমছে, তো চিন্তা করলাম নিচে যাই একটু, একটা বোমা মরিচ লাগবে। আর লেটকা খিচুড়ি এত পূজা খুঁজলাম কোথাও নাই, পাইলামই না। যাও এক জায়গায় পাইছি, সেটা হলো বনানি। মানে পেটই মরে যাবো, খিদায় মরে যাবো আমার।
যাই হোক, সামনের দিকে এগিয়ে দেখি কোথায় পাওয়া যায়, ঠিক আছে? তো দেখতেই থাকেন, আমার ভিডিওটি ফুল দেখবেন। আমরা খিচুড়ি খুঁজতেছি, ইভেন বোম্বাই মরিচও আমি দেখবো, বোম্বাই মরিচ কোথায় পাওয়া যায়। বৃষ্টি আসলে বোম্বাই মরিচ থাকে না, পাওয়া যায় না সহজে। তো যাচ্ছি, বোম্বাই মরিচ খুঁজতেছি, তো দেখি কি অবস্থা।
কি লেছস? দেখেন কি অবস্থা, লেটকা খিচুড়ি পামু। ভাই আপনার কথা না, লেটকা খিচুড়ি পাওয়া যাবে? পাতলা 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 খিচুড়ি কখন পাওয়া যায়? বিক্রি করেন নাই তো?
তো তাদের কাছেও নাই। এখন সামনে যাই, দেখি কি অবস্থা, পাওয়া যায় কিনা। সামনে যেয়ে দেখি স্টার মল্লিকার ওই সাইডে চলে যাচ্ছে এখন স্টার মল্লিকা, ঢাকা স্টার এলিফ্যান্ট রোডের স্টার মল্লিকার সামনে চলে আসছি। দেখেন এটা স্টার মল্লিকা, স্টার মল্লিকার সামনে চলে আসছি। বোমাই পেলাম না, লাটকা খিচুড়ি পেলাম না। যাই হোক, সাথে থাকেন, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়।
বাইরে থেকে লাগাইলেন খালি।
বোমা মরিচ নাই মামা?
দেন তো পঞ্চাশ টাকা।
বোমা মরিচ নাই?
আমি দাঁড়ায় আছি, সেটা তো শেষ হয় না।